অসাধারণ পারফরমেন্স বার্সেলোনা। চলমান লা লিগায় দুইটি ম্যাচে দুইটিতেই জয় তুলে নেয় বার্সেলোনা। হান্সি ফ্লিকের আন্ডারে এ যেন এক নতুন বার্সেলোনাকে দেখছে সবাই। ভ্যালেন্সিয়াকে প্রথম ম্যাচে দুই এক গোলে হারানোর পর আগামীকাল অ্যাথলেটিক বিলবাওকেও দুই এক গোলে পরাজয় করে বার্সেলোনা। এদিন লামিন ইয়ামাল এবং লেভানডস্কি একটি একটি করে দুইটি গোল করেন। বার্সেলোনা লামাসিয়া থেকে যেন অসাধারণ অসাধারণ প্লেয়ার উঠে আসছে। লামিন ইয়ামাল, কুবার্সি করছেন আগুনঝরা পারফরমেন্স। লামিন ইয়ামাল এদিন তো ডিবক্সের বাইরে থেকে একটি অসাধারণ শটে স্কোর করেন। লেভানডস্কির দুই ম্যাচে ছিল পারফরমেন্স আগুন ঝরানো, দুই ম্যাচে তিনি করেন তিন গোল। রাফিনিয়ার কথা না বললেই নয়, দুই ম্যাচেই তার পারফরমেন্স ছিল আগুন ঝরানো, দুই ম্যাচেই তার রেটিং ছিল এইট পয়েন্ট করে। পুরো মাঠে বল যেখানে ছিল তাকে সেইখানে দেখা যাচ্ছিল। ছেলেটা কত ডেডিকেটেড তার টিমের ওপর। বার্সেলোনার ইনজুরি লিস্টে রয়েছে আরোহো, ফ্রাঙ্কি ডিয়ন, গাভি, রেজিস্ট্রেড হয়নি এখনও দানি অলমো। যখন তারা ব্যাক করবে হান্সি ফ্লিকের হাত ধরে একটি অসাধারণ দলে পরিণত হবে বার্সেলোনা। আপনাদের কি মনে হয় বার্সেলোনা কি তাদের এমন পারফরমেন্স ধরে রাখতে পারবে না হোঁচট খাবে? জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।